আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channels. আমরা আজকে আবার আসছি অফার প্রাইজের কিছু থ্রি পিস নিয়ে। আজকে আসছি আবার মাইমুনা থ্রি পিস হাউজে। এখন দেখাবে ভাইয়া, এটা একটা জর্জেট ফোর পিস। দেখেন পুরো বডি জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে। নিচের পাটটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা এবং রন্নাটা হবে লিওনের রন্না, পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার। এটা একটা জর্জেট ফোর পিস। এটা একটা কুসুম কালার, দেখেন পুরো বডি কাজ করা হবে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, রন্নাটা সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো রন্নায় কাজ হবে এবং সেলার হবে বাটার। এটা একটা অলিভ কালার, দেখেন এটা হলো জর্জেট ফোর পিস, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটা হবে লিওনের রন্না এবং পুরো রন্নায় কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও একটা জর্জেট ফোর পিস। এটা হলো খয়েরি কালার, দেখেন খয়েরি কালার ভেতর কত সুন্দর গর্জিয়াস কাজ করা, নিচে পায়ে কাজ করা হবে, গলায় কাজ করা হবে এবং রন্নাটা হবে লিওনের রন্না, ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা একটা গ্রিন কালার, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইসে থ্রি পিসের ভিডিও ছাড়া হয় এবং অনেক ভিডিও ছাড়া আছে। এটা হলো একটা অনলাইনে ভাইরাল ড্রেস, সাদা কালারের ভেতর কারচুপি কাজ করা হবে, গলাতে কাজ করা, নিচে কাজ করা এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় সুতোতে কাজ করা হবে এবং রন্নার দুই পারে আসলা করা হবে। এটা একটা অনলাইনে ভাইরাল ড্রেস। এই ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, হলুদ কালার, রানী গোলাপ কালার, গোলাপি কালার। দেখেন সব কটার কালারই সুন্দর, পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে এবং নিচে কারচুপি কাজ হবে, গলাতে কাজ করা হবে, সেলার হবে সুতি ভয়েল কাপড়। কালার দেখেন কত সুন্দর। এগুলো যে কোনো জায়গা কিনতে যাবেন নয়শো হাজার টাকা কিনতে হবে। এগুলো আমরা অফার বিক্রি করবো আজকে ছয়শো টাকা। এটা একটা নেই blue colour georgette four piece, দেখেন কত সুন্দর, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটা আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। এটা একটা সুরমা কালার, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, হাতা হবে ফুল হাতা এবং পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটা হবে আরি কাজ করা এবং প্রিন্ট করা। এটা একটা পেস্ট কালার, এটা হলো জর্জেট ফোর পিস। এগুলো বিক্রি হয় নয়শো হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা। আমরা অফার প্রাইসে বিক্রি করব ছয়শো টাকা। দেখেন এটা পেস্ট কালার, সেলা হবে বাটার। এটা একটা মিষ্টি কালার, পুরো বডি ডিজিটাল প্রিন্ট করা হবে এবং পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত আরি রন্না কাজ করা এবং প্রিন্ট করা, সেলা হবে এক কালার ভয়েল। এটা একটা গোলাপি কালার, এটাও জর্জেট ফোর পিস।
যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর রন্নার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হলো Pushpa, Indian Pushpa three piece. এটা হলো কালো কালার, পুরোটাই আপনার সুতোতে কাজ করা হবে। রন্নাটাই ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা একটা পেজি কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি সুতো দিয়ে কাজ করা হবে। রন্নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা হবে সুতো দিয়ে। এগুলো পুষ্পা থ্রি পিস। এটা হলো সাদা কালার, দেখেন কত সুন্দর। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে ড্রেস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটাও একটা অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন পুরো বডি ডলার বসানো কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। এটা হলো ফোর পিস, রুন্নাটা হবে ফুল পাঁচ হাত। এটা হলো ইন্ডিয়ান তোষর কাপড়, সেলার হবে এক কালার ভয়েল কাপড়, পেস্ট কালার। এটা পুরো বডি আপনি ডলার বসানোর কাজ করা হবে, গলাতে কাজ করা হবে এবং ব্যাক পার্টে পিন করা হবে। রন্নাটা পিন করা এবং ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এখন দেখাবো সুতির মধ্যে। এটা একটা সুতি অলিভ কালার, পুরো বডি আপনার চিকেন কারি কাজ করা হবে, রন্নাটা পিন করা হবে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার এক কালার ভয়েল কাপড়। এটা হলো একটা অর্গেন্ডি থ্রি পিস, সাদা কালারের উপর পেস্ট কালার ফুল হবে, রন্নাটা হবে পিন করা এবং আরি কাজ করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, সেলারে হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান, এটা আপনি পুরো বডি কাজ করা হবে, স্টোন বসানো হবে, ব্যাক পার্ট হবে পিন করা, রন্না হবে পিন করা এবং আরি কাজ করা। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস। এটা হলো আপনার বিস্কিট কালার মধ্যে কমলা কালার ফুল হবে, রন্নাটা হবে পিন করা এবং আরি কাজ করা, সেলা হবে এক কালার ভয়েল কাপড়। এগুলো থ্রি পিস যার চয়েস হবে আপনারা ঘরে বসেই ঘরে বসেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো এক এটা হলো ইন্ডিয়ান, পুরো বডি আপনি আরি কাজ করা হবে, রন্না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার ফয়েল কাপড়। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস। এটা হলো কালো কালার, কালো কালার ওপর জরি সুতোর কাজ করা হবে, রন্নাটা হবে পিন করা এবং আরি কাজ করা, সেলা হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস। এটা হলো আপনার পেস্ট কালার, দেখেন কত সুন্দর নিচে কাজ করা হবে এবং রন্নাটা হবে পিন করা এবং পুরো ওনার সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস। এটা বিস্কিট কালার মধ্যে লাল কালার ফুল হবে আপনার, কত সুন্দর দেখেন গর্জিয়াস, রন্নাটা হবে ফুল পাঁচ হাত।
এগুলো অফার প্রাইস আমরা বিক্রি করছি অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন ছয়শো টাকা। এটা একটা ক্রিম কালার, দেখেন কত সুন্দর পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, নিচের পারে কত সুন্দর গর্জিয়াস কাজ। এগুলো যদি আপনারা গজে কিনতে যান, এগুলো গজে বিক্রি হয় পাঁচশো টাকা গজ, আর আমরা ফুল সেট দিচ্ছি আপনার অনলি ছয়শো টাকা। এটা একটা ইন্ডিয়ান থ্রি পিস, দেখেন পুরো বডি আরি কাজ করা হবে, রোনাটা হবে পিন করা এবং সিকোয়েন্স কাজ করা এবং পুরো জামায় স্টোন বসানো আছে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস, এটা হলো আপনার আকাশি কালার, আকাশি কালারের উপর গর্জিয়াস কাজ করা হবে, রোন্নাটা হবে পিন করা এবং সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল। এটাও একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, ব্যাক পার্ট হবে পিন করা, রোন্নাটা হবে পিন করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস, এটা হলো আপনার বাঙ্গি কালার, দেখেন পুরো বডি কাজ করা হবে, নিচে পারে কাজ করা হবে, রোন্নাটা পিন করা হবে এবং কাজ করা হবে, আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল। এটাও একটা গোলাপি কালার, এটাও একটা অর্গেন্ডি থ্রি পিস, দেখেন পাড়িতে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, রোন্না হবে পিন করা এবং আরি কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল। এটাও একটা অর্গেন্ডি ঘিয়ে কালারের মধ্যে আকাশি কালার ফুল হবে, রোন্নাটা হবে পিন করা এবং পুরো অন্যায় আরি কাজ করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান পেস্ট কালার, দেখেন পুরোটাই আরি কাজ করা হবে, ডিজিটাল পিন করা আছে এবং রোন্নাতে পিন করা হবে এবং সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা সুতির মধ্যে চিকেন কারি, পুরোটাই আপনি ডিজিটাল পিন করা হবে এবং পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, রোন্নাটাও সিকোয়েন্সের কাজ করা এবং পিন করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা চিকেন কারির মধ্যে ডিজিটাল পিন করা, পুরোটাই আপনার চিকেন কারি কাজ করা হবে, বাইরেতে পিন করা আছে এবং রোন্নাতে পুরোটাই পিন করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে এবং সেলার হবে এক কালার ভয়েল। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা এই চ্যানেলে সবসময় অফার পেজে ভিডিও ছেড়ে থাকি। এটা হলো জলপাই কালার, দেখেন কত সুন্দর পুরো অন্যায় পিন করা হবে, ভয়েল কাপড়, গোলাপি কালার, বাইরে দেখেন কত সুন্দর কাজ এবং পুরো বডি কাজ করা হবে, রোন্নাটা হবে এক কালার গোলাপি কালার এবং পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিও।